অষ্ট মানে হচ্ছে আট আর ব্যঞ্জন মানে হচ্ছে খাবার, কিন্তু এই অষ্টব্যঞ্জনে কিন্তু 8 প্রকারের খাবারই পাওয়া যায়। তো অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে আপনাকে চলে আসতে হবে এই অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টটিতে। কিন্তু কষ্ট করলেও প্রবলেম নাই যদি খাবারটা হয় অনেক মজা। আমরা যেটা আজকে মেইনলি ট্রাই করব সেটা হচ্ছে কালাভুনা দিয়ে খিচুড়ি। এখন আমি আপনাদেরকে খেয়ে বলবো যে আসলে যে শুনেছি এটা এত মজা, আসলে কি সেই মজাটা আমার টেস্ট প্যালেটে যায় কিনা। আজকে আমরা এসেছি অষ্টব্যঞ্জন। অষ্ট মানে হচ্ছে আট আর ব্যঞ্জন মানে হচ্ছে খাবার। তো এই অষ্টব্যঞ্জনে কিন্তু 8 প্রকারের খাবারই পাওয়া যায় না। এখানে আছে অনেক ভ্যারাইটিস রকমের আইটেম, লাইক কালা ভুনা, গরুর মাংসের লাল ভুনা, বিফ সহ আরো অনেক কিছু। চলুন দেখি আজকে এখানে কি কি খাবার আছে। এখন বলে দেই এটা লোকেশন। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে পান্থপথে। পান্থপথে যে স্কোয়ারটা আছে, স্কোয়ারের ঠিক পাশেই হচ্ছে এই অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টটি। কিন্তু আজকে আমাদের এখানকার মেইন আকর্ষণ হচ্ছে অষ্টব্যঞ্জনের অস্থির কালাভুনা। তো অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে আপনাকে চলে আসতে হবে এই অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টটিতে। কিন্তু কষ্ট করলেও প্রবলেম নাই যদি খাবারটা হয় অনেক মজার। তো চলুন। অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টে ঢুকতে এরকম সুন্দর একটা লেখা চোখে পড়লো। দেখি লেখাটা কি, একটু শেয়ার করি আপনাদের সাথে। People who love to eat are always the best people. অনেক পড়ে ফেলছি, আর পড়বো না। লেখাটা পড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে যারা খেতে ভালোবাসে তারাই হচ্ছে বেস্ট পিপল। আর খাবারটা হচ্ছে আমাদের নেসেসিটি, বাট আপনি কি খাবেন সেটা আপনার বুদ্ধিমত্তার মাধ্যমে বের করতে পারাটা হচ্ছে একটা আর্ট। অষ্টব্যঞ্জনের রেস্টুরেন্টেতে আপনারা পেয়ে যাবেন অনেক রকমের ভ্যারাইটিস আইটেম, লাইক এখানে রোস্ট আছে, খিচুড়ি আছে, বাসমতি কাচ্চি আছে। রোস্ট আর পোলাও যদি খেতে চান 1:4 প্রাইস পড়বে 760 টাকা। প্যাকেজ 2 হচ্ছে ওদের খিচুড়ির প্ল্যাটার, খিচুড়ি কালাভুনা, বোরহানি সালাদ, এটার প্রাইস পড়বে 270 টাকা। আছে বাসমতি কাচ্চি, বাসমতি কাচ্চি মাটন থাকবে 2 পিস, আলু কাবাব, বোরহানি সালাদ, এটা পেয়ে যাবেন 360 টাকা দিয়ে। ওদের সাদা ভাত, 5 রকমের ভর্তা, সালাদ, আনলিমিটেড ডাল ভাত, এই প্যাকেজটা পড়বে 220 টাকা। ডেজার্ট আইটেমের মধ্যে ছিল ডাবের পুডিং, কুলফি, স্পেশাল দই আর ফিরনি। তো এই ছিল মোটামুটি এগুলোর আইটেম। এখান থেকে আমরা যেটা আজকে মেইনলি ট্রাই করব সেটা হচ্ছে কালাভুনা দিয়ে খিচুড়ি।
তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ওদের অস্থির যে কালো ভুনার প্লেটারটা আছে সেটা। এখানে অনেকগুলো কালো ভুনা দিয়ে এই যে খিচুড়িটা পাবেন। এখানে একটা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, তো চিকেন বিরিয়ানি আছে, সাথে হচ্ছে একটা ডিম আর সালাদ দিয়ে দিয়ে। এখানে আমরা দুই রকমের ভর্তা নিয়েছি, একটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, একটা হচ্ছে আলু ভর্তা, আর এখানে ঢেঁড়স ভাজি আছে। তাছাড়াও এখানে হচ্ছে আমরা 2 পিস মাটন রেজালা নিয়ে নিয়েছিলাম, সাথে হচ্ছে সাদা ভাত। তো আজকে এখানে আসার মেইন যে কারণ সেটা হচ্ছে ওদের কালা ভুনা ট্রাই করা। দেখি কয় পিস কালা ভুনা দিয়েছে 270 টাকায়। 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6, 7, 8 পিসের মতো কালো ভুনা পাবেন। কোয়ান্টিটিটা মোটামুটি ঠিক আছে, বাট আরেকটু হলে মনে হয় ভালো হতো। খিচুড়িটা হচ্ছে একদম ঝরঝরা টাইপের খিচুড়ি। কালো ভুনাটা দেখেন খুবই সফট, একদম ধরার সাথে সাথে কিন্তু ভেঙে আসতেছে। একটু গ্রেভি দিয়ে, এটা আমার খাওয়া ওয়ান অফ the best কালো ভুনা। এত মজা, মশলাটা একদম মাংসের ভিতরে প্রপারলি গিয়েছে। গ্রেভিটা হচ্ছে অনেকটা ঝাল ঝাল টাইপের। অনেকক্ষণ ধরে কোরবানি ঈদে গরুর মাংস জাল দেওয়ার পর যে একটা ফ্লেভার আসে, ঠিক সেই ফ্লেভারটা আমি পাচ্ছি। খুবই মজা। যারা এরকম কালো ভুনা লাভার আছেন তারা এটা মিস করবেন না। এটা মিস না করতে চাইলে আসতে হবে একদম অষ্টব্যঞ্জনে, মানে এটা খুবই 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 মজা। এটা আমি হাইলি রিকমেন্ড করবো। খিচুড়ির পরে এখন টেস্ট করব ওদের চিকেন বিরিয়ানিটা। এখানে একটা আস্ত এরকম লেগ পিসের রোস্ট পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন একটা ডিম আছে, সালাদ। খেয়ে দেখি কেমন। পোলাওটা একদম ঝরঝরা, ঝাল ঝাল একটা ফ্লেভার আছে। আর চিকেনটা একদম নরম, দেখেন ধরার সাথে সাথে কিন্তু একদম ছিঁড়ে আসতেছে চিকেনটা। সবকিছু দিয়ে একটা বাইট দিই, সাথে একটু পেঁয়াজ। যারা ঝাল খেতে পছন্দ করেন, একটু মাইল্ড ফ্লেভার পছন্দ করেন, তারা চাইলে এই রোস্ট দিয়ে পোলাওটা ট্রাই করতে পারেন। তাছাড়া যারা বেবি নিয়ে এখানে তো অনেক হসপিটাল আছে, হসপিটালে আসবেন বা আশেপাশে, তারা তাহলে বেবিদের জন্য এটা নিতে পারেন। মশলাযুক্ত বাট অনেক ফ্লেভারফুল, এটা খেতে ভালো লাগতেছে। অনেক তো হলো খিচুড়ি আর পোলাওয়ের পর্ব, কিন্তু বাঙালি তো ভাত ছাড়া চলে না। তো এখানে নিয়ে নিয়েছি ভাত আর 3 রকমের ভর্তা। এখানে এটা নিয়েছিলাম একটা পেঁয়াজ ভর্তা। পেঁয়াজটা হচ্ছে একদম শুকনা মরিচ দিয়ে মাখিয়ে দিয়েছে। এটা কিন্তু খেতে খুবই মনে হচ্ছে মজা হবে, দেখি খেয়ে কেমন। সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে মাখিয়ে দিয়েছে, খুবই মজা। যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। আর এখানে ছিল ওদের একটা আলু ভর্তা। আলু ভর্তাটা হচ্ছে সরিষার তেল দিয়ে মাখিয়ে দিয়েছে, এর জন্য খুবই মজা লাগতেছে। একটা ফ্লেভার আসতেছে সরিষার তেলের, লবণ এবং ঝাল ব্যালেন্স, এটা খেতেও মজা। যারা আলু ভর্তা পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। ভাতের সাথে আলু ভর্তার কম্বিনেশনটা কিন্তু অনেক মজার। আর এখানে হচ্ছে নিয়ে দিয়েছে ওরা একটা ঢেঁড়স ভাজি।
এটা একটু খেয়ে দেখি। ঢেঁড়স ভাজিটা অ্যাভারেজ, খুব বেশি মজাও না বা খুব বেশি যে একদম খারাপ খেতে তাও না। যারা ঢেঁড়স পছন্দ করেন চাইলে ট্রাই করতে পারেন। এখন ভাতের সাথে আমরা আরেকটা আইটেম নিয়েছিলাম খাওয়ার জন্য, এটা হচ্ছে মাটন। মাটনটা একটু নিয়ে দেখি কেমন। মাটন রেজালা, এটা 2 পিস পাবেন, দাম পড়বে 250 টাকা। এর সাথে একটু লেবুটা চিপে দেই, মাটনের সাথে লেবুর কম্বিনেশনটা মজা হবে। কাঁচামরিচটা দিয়ে একটা বাইট দিয়ে দেখবো কেমন। আচ্ছা, মাটনটা একটু মনে হচ্ছে আমার কাছে হার্ড, মানে শক্ত। সব জায়গায় তো মাটনটা একদম নরম হয়, কিন্তু এটা খুলতে আমার একটু বেগ পেতে হচ্ছে, মানে একটু কষ্ট হচ্ছে আমার মাটনটা ছিঁড়তে। মাটনটা খুব বেশি স্পাইসি না, মিড স্পাইসি। আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। গ্রেভিটা থেকে এরকম একটা কাঁচা কাঁচা ফ্লেভার পাচ্ছি আমি। মাটনটা মজা, কিন্তু গ্রেভিটা আমার কাছে বেশি ভালো লাগে নাই, অ্যাভারেজ। কিন্তু কারো মাটন পছন্দ হয় তারা ট্রাই করতে পারেন, বাট আমি এটা রিকমেন্ড করবো না, আমার কাছে এটা সেরকম জমে নাই। তো এই তো এগুলোই ছিল আজকে আমাদের আইটেম। আর এখানে সাথে হচ্ছে প্লেন ডাল আছে, একটু পাতলা, ওরকম ঘন না। এটা হচ্ছে টমেটো দিয়ে করেছে। তো এটা একটু খেয়ে দেখি কেমন ডাল। বাঙালি সব খাওয়ার পরে ডাল খাওয়াটা হচ্ছে মাস্ট। ডাল না খেলে মনে হয় যে খাবার শেষ হয়নি। তো ডাল দিয়ে আজকে খাবারটা শেষ করবো। ডালটা মজা, বাগারটা মজা হয়েছে, পেঁয়াজ তারপরে মরিচ তারপরে হচ্ছে রসুন দিয়ে যে বাগারটা দেয় সেটা মজা। টমেটোর একটা ফ্লেভার পাচ্ছি পাশ থেকে, এটা খেতে মজা। ডালটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন, এটা আমি হাইলি রিকমেন্ড করবো। যারা ডাল লাভার আছেন তারা এটা নিতে পারেন। এটা মজা। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন চলে আসি রেটিং এ। রেটিং এর ব্যাপারে যেটা বলবো, আমাদের মুখে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে Beef kala bhuna. Beef kala bhuna with হচ্ছে ওদের খিচুড়ি যেটা ছিল সেটার প্রাইস ছিল 270 টাকা। 270 টাকা অনুযায়ী বিফের কোয়ান্টিটিটা আরেকটু বাড়ালে আমার কাছে মনে হতো বেটার। তাছাড়া যেটা ছিল সেটা অনেকটাই মজার ছিল, আমার খাওয়া ওয়ান অফ the best এটা কালাভুনা বলতে পারেন। তো ঢাকার মধ্যে যারা চান তো কালাভুনা খেতে চলে আসতে পারেন অষ্টব্যঞ্জনে। সেকেন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে ওদের যে বিরিয়ানিটা ছিল চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস ছিল 200 টাকা। ওখানে আপনার একটা আস্ত চিকেন রোস্ট সাথে একটা ডিমও পেয়ে যাবেন। এটা একটা গুড ডিল হতে পারে। যারা কম স্পাইসি খেতে পছন্দ করেন বা কম তেলযুক্ত খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু ওই চিকেন বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। এটা বেবিদের জন্য খুব ভালো একটা খাবার হবে। আর থার্ড হচ্ছে ওদের যে ভর্তা প্লাস ভাতের প্লেটার আছে, যারা ভাত বা সাদা ভাত খেতে পছন্দ করেন ভর্তার সাথে তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আর মাটন রেজালাটা আমার কাছে ওরকম ভালো লাগে নাই, তো এটা আমি রিকমেন্ড করবো না। তো ফার্স্টলি রিকমেন্ড করবো যে ওদের বিফ কালাভুনাটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো এতটুকুই আজকের মতো। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন।